এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘর বরিশায়, এমনও মেঘস্বরে বাদল ঝরঝরে, তপনহীন ঘন তমসায়। সে কথা শুনিবে না কেহ আর, নিভৃত নির্জন চারিধার, দুজনে মুখোমুখি গভীরে দুঃখে দুঃখী, আকাশে জল ঝরে অনিবার, জগতে কেহ যেন নাহি আর। সমাজ সংসার মিছে সব, মিছে জীবনের কলরব, কেবল আঁখি দিয়ে আঁখির সুধা পিয়ে, হৃদয়ে দিয়ে হৃদি অনুভব, আধারে মিশে গেছে আর সব। বলিতে ব্যথিবে না নিজ কান, চমকি উঠিবে না নিজ প্রাণ, সে কথা আঁখি নীরে মিশিয়া যাবে ধীরে, বাদলায় তার অবসান, সে কথা ছেয়ে দেবে দুটি প্রাণ। তাহাতে জগতে ক্ষতি কার, নামাতে পারে যদি মনোভার। শ্রাবণ বরিশনে একদা গৃহকোণে দু কথা বলি যদি কাছে তার, তাহাতে আসে যাবে কি বা কার। আছে তো তার পরে বারো মাস, উঠিবে কত কথা কত হাস, আসিবে কত লোক, কত না দুঃখ শোক, সে কথা কোনোখানে পাবে না নাশ। জগৎ চলে যাবে বারো মাস, ব্যাকুল বেগে আজি বহে যায়, বিজলি থেকে থেকে চমকায়, সে কথা এ জীবনে রহিয়া গেল মনে, সে কথা আজি যেন বলা যায়, এমনও ঘন ঘর বরিশায়।